আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক নতুন বাগানীদের কমন প্রশ্ন, ভাইয়া আনার ফল পাকছে এইটা জানবো কিংবা বুঝবো কি করে, কিংবা কত দিনে পাকে? তো আপনাদের প্রশ্নের সহজ সমাধান আজকে আমি দিয়ে দিই। আনার মূলত চার থেকে সাড়ে চার মাস এবং সাড়ে তিন মাসেও কিন্তু পাকতে দেখা গেছে জাত ভেদে। মূলত একশো থেকে একশো বিশ দিনের ভিতরে আনার পরিপক্ক হয়, খাওয়ার উপযোগী হয়। কিন্তু অনেক সময় অনেক আনারগুলো আছে যে পরিপুষ্ট হয় না এবং পাকে না। এখন আরেকটা উপায় যে আপনারা বুঝবেন কি করে যে আনার পরিপূর্ণ পাকছে। আমি একটা ছোট করে কথা বললে বলি, এটা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, সিম্পল হিসাব। তো যখন একটা মা কিংবা বাবা সন্তানের বয়সের হিসাব কিন্তু ঠিকই জানে, তো গাছও কিন্তু আমাদের সেই রূপই, আমাদের সন্তানের মতনই। কখন সেটাই ফল আসছে না আসছে সেটা কিন্তু আমরা জানি কিংবা হিসাবও রাখি। সে অনুযায়ী আপনার ফলের বয়স যখন একশো থেকে একশো বিশ দিন হবে, আপনি পরিপূর্ণ খাওয়ার উপযোগী ফল পেয়ে যাবেন এবং খাইতে পারবেন, এটা পরিপুষ্ট ফল। অনেকে বলেন আমি দুই মাসে ফল হারভেস্ট করছি, তিন মাসে হারভেস্ট করছি, খাওয়া গেছে। হ্যাঁ, খাওয়া তো অবশ্যই যাবে, সেগুলোও খাওয়া যায়, খাওয়ার উপযোগী হয়েছে, কিন্তু সেগুলো পরিপুষ্ট হয়নি। একটা পরিপুষ্ট ফলের স্বাদ মানে দুধের স্বাদ কি ঘোলে মিটবে, কথাটা হচ্ছে এইরকম। তো আপনারা পরিপুষ্ট ফল পেতে ফলের বয়সটা হিসাব রাখবেন যে আনুমানিক কতদিন হলো আমার ফলের বয়স। যদি একশো থেকে একশো বিশ দিন হয়ে যায়, ফল অবশ্যই পেকে যাবে এবং পরিপুষ্ট হয়ে যাবে, আপনি খাইতে পারবেন ফলগুলো। তবে পরিপূর্ণ পাকা ফলের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এই যে উপরি আবরণ একদম মসৃণ হয়ে যাবে, তেলতেলে মসৃণ হয়ে যাবে। জাত অনুযায়ী ফলের কালার হবে একদম গাঢ় দৃঢ় লাল টকটকে খয়েরি, এবং খোসায় আপনি হাত বোলালে কিংবা দেখলেই বুঝতে পারবেন যে খোসা হয়ে যাচ্ছে পাতলা, ফলের ভিতরকার ফলের দানাগুলো উপরই ভেসে ভেসে ওঠা মতো হয়ে যাবে, চাপ দিয়ে ওঠা মতো হয়ে যাবে। তখনই কিন্তু পরিপূর্ণ ফল পাকে এবং সেই ফলটা খাইতে যা টেস্ট, মানে বলে বোঝানো যাবে না। তো আশা করি সকলে ভালো থাকবেন, বিষয়টা আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।